Potidin Natore Facebook পেজে সবাইকে স্বাগতম। নাটোরের গুরুদাসপুরে খরগোশ পালন করে স্বাবলম্বী তরুণ যুবক। নাটোর থেকে মোহাম্মদ সৈকত হোসেনের পাঠানো তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত। নাটোরের গুরুদাসপুর উপজেলার মাহমুদপুর গ্রামে খরগোশ পালন করে স্বাবলম্বী হয়েছেন ২২ বছর বয়সী এক তরুণ যুবক গোলাম রাব্বি। এই খামারে পালন করা হচ্ছে দেশি বিদেশি বিভিন্ন প্রকার খরগোশ। গোলাম রাব্বি শখের বশে কয়েক মাস আগে বাজার থেকে তিনটি খরগোশ কিনে এনে পালন শুরু করেন। ধীরে ধীরে তিনটি খরগোশ বাচ্চা দিলে তার খামারে এখন ৭০টি খরগোশ রয়েছে। ইতিমধ্যে তিনি খরগোশ বিক্রি করে স্বাবলম্বীও হয়েছেন। খরগোশ বিক্রি করে সংসারে খরচ চালিয়ে সে এখন স্বনির্ভর। পাশাপাশি সরকারি সহযোগিতা পেলে বাণিজ্যিকভাবে খরগোশ পালন করে লাভবান হওয়ার সম্ভাবনা দেখছেন খরগোশ পালনকারী তরুণ যুবক গোলাম রাব্বি। বেকার যুবকদের উদ্দেশ্যে তিনি আরও জানান যে ঘরে বসে খরগোশ পালন করে ২০ থেকে ৩০ হাজার টাকা ইনকাম করা সম্ভব।
সুপ্রিয় দর্শক, Potidin Natore Facebook পেজে সবাইকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আমি রয়েছি নাজিরপুর ইউনিয়নের মাহমুদপুর গ্রামে। এখন ২৩ বছর শখের বসেই কিন্তু খরগোশ পালন শুরু করে। সেই খরগোশ পালন তিনটা থেকে শুরু করে কিন্তু আজকে তার খামারে কিন্তু রয়েছেন ১০০রও অধিক খরগোশ। সেই খরগোশ থেকে কিন্তু তিনি মাসে ইনকাম করছে ১০, ২০ এবং ৩০ হাজার টাকা। এবং আমরা সরাসরি তার মুখ থেকে জানবো যে সে কীভাবে এই খরগোশ পালন শুরু করলেন এবং লাভজনক কেমন, সকল বিষয় আমরা তার থেকে জানবো।
ভাই, আমি আসলে আমার শখের বশে ৩টা খরগোশ কিনছিলাম বাচ্চা। তারপরে ৬ মাস পালন করছিলাম। ৬ মাস পালন করার পরে আপনার এই যেই ৩টা পালছিলাম, ২টা ছিল মেয়ে। এরা আপনার একজন প্রথমে বাচ্চা দিছিল, একজনই ১২টা বাচ্চা দিছিল। তার মধ্যে আপনার ১০টা বাচ্চা ছিল আর ২টা মারা গেছিল। তারপরে আবার আপনার ৭ দিন পরে ওইটাও বাচ্চা দিল। ওইটা বাচ্চা দিচ্ছিল আপনার ৮টা। এইভাবে মনে করেন যে পালতে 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 আমার মনে করেন যে ৮-৯ মাস পর আমার খামারে ৭০-৮০টার মতো খরগোশ হইল। ওগুলো আমি পালতে পালতে ওগুলা যখন বড় হইলো, বাচ্চা দিতে দিতে আমি মনে করেন যে প্রতি মাসে আপনার ১৫০-২০০ বাচ্চা বিক্রি করতাম প্রতি মাসে। আর আমার
প্রতি মাসে ১৫০-২০০ বাচ্চা বিক্রি করলে কত টাকা আপনার আর্ন হতো?
আপনার বাচ্চার যদি দাম পাইকারিও যদি বিক্রি করতাম, তারপরে আপনার দেখা যাচ্ছে ২০,০০০, ২৫,০০০, ১৫,০০০-এর নিচে কখনো থাকতো না।
আপনার খামারে এখন বর্তমানে কত পিস খরগোশ রয়েছে?
এখন আমার খামারে আপনার ৭০-৮০ পিস খরগোশ আছে।
এখানে কি কি জাতের খরগোশ রয়েছে?
এখানে আপনার দেশি, আপনার ফেন্সি খরগোশ, দেশি বলতে আপনার যত রকম দেশি খরগোশ আছে সবই আমার কাছে আছে। আর বিদেশি ছিল মাঝখানে আপনার একটা সমস্যার কারণে, জায়গার কারণে বিদেশিগুলো রাখতে পারি নাই। তো ভবিষ্যতে আরো বড় করার ইচ্ছা আছে।
যারা খরগোশ খামারি আছে তাদের উদ্দেশ্যে আপনি বলবেন যে আপনাদের ব্রিড করার জন্য কয়টা নারীর সঙ্গে কয়টা পুরুষ লাগবে?
আপনার 10টা নারীর সাথে আপনার একটা পুরুষ হলেই হবে।
বিট কেমন ভাবে করবে এটা যদি বলতেন।
এটা আপনার যে খরগোশটা মনে করেন যে বাচ্চা দিবে ওর 5 দিন বা যদি সে মনে করে যে 40 দিন বা 38 দিন পর বাচ্চা নেবে, তাহলে যেদিন বিয়েবে সেদিন রাতেই ওই বাচ্চাগুলোকে একটু আলাদা রেখে ওই মেয়ে আর ছেলেকে এক জায়গায় রাখলেই মনে করেন যে এক রাত রাখলেই বিটিং হয়ে যাবে।
খরগোশ পালন করে আপনার ইনকাম এখন কত আসতেছে প্রত্যেক মাসে?
আমার প্রতি মাসে বললাম তো 20,000, 25,000, খুব যদি বাচ্চা যদি সবই যদি বাঁচে আপনার 30-35 হাজারও আসে।
বর্তমানে যারা শিক্ষিত হয়েও বেকার, কোনো কর্ম খুঁজে পাচ্ছে না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আসলে ভাই আমি বলবো যে তারা যদি চাকরির জন্য আরো 5 বছর যদি ওয়েট করে, আমার জানা মতে সম্ভাবনা আছে যে তারা চাকরি মিলবে না। কারণ আমাদের দেশের যে অবস্থা, তারা যদি খরগোশ পালন করে, আপনার বেশি না, যদি 4টা 5টা করে যদি খরগোশ নিয়েও শুরু করে, বেশি দিন লাগবে না, 6 মাসের মধ্যে ইনশাল্লাহ সে সফল হয়ে যাবে।